আসসালামু আলাইকুম সবাইকে। একদম শীতের সকাল না, এখন সময় বাজে গেছে 11টা, কিন্তু কুয়াশা একদম ভরপুর চতুর্দিকে। এই দেখুন, যে দৃশ্যটা দেখার জন্য লাইভে আসলাম। রাতে মাছ মারি, যারা তো মাছ মারছে তারা মাছ মারি চলে গেছে। এখন লোকাল মানুষেরা এখানে, শীত কোনো ব্যাপার না তাদের কাছে, তারা কিন্তু এখানে এই যে পুকুরটা চেঁচা হয়েছে, পুকুরে মাছ মারতেছে। একদম ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সঙ্গে। মানে এখানে কিছু সরিষা ফুল আছে, সরিষা ক্ষেত আছে, দেখা যাচ্ছে না দূরেরগুলা, তবে সুন্দর। মাছ মারতেছে। এ মাছ তো পাইতেছে, মহিন, মাছ তো ধরে। কেন? ইউটিউবে এটা বুঝতেছি না। রোড ব্লক হয়ে গেল কেন? মাছ পাইছে তো ভালোই, ওই যে মাছ ধরছে, এখনো পাইতেছে। আরে না, এটা অনেক দিন, অনেক দিন, গতবার এটা ইয়ে করে নাই, ছেঁচে নাই, বুঝছে, এই জন্য ছোটো মাছটা। আর মাছ ঢুকছে না এবার বন্যার সময়, এটাই হলো সুবিধা যে বন্যার সময় মাছ ঢুকছে এবার। বুঝতেছি না এটা। ইউটিউবে লাইভ করা কেন ঝামেলা হয় না।